This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে 2025 সালের যে মাধ্যমিক যে রেজাল্ট সেটা হচ্ছে আউট হয়েছে বা রেজাল্ট বেরিয়েছে। তো রেজাল্টে অনেকে ভালো রেজাল্ট করেছেন এবার, মানে প্রতিবার যেরকম হয় ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়, তার সঙ্গে হয়তো অনেক সময় মানে সেকেন্ডও দুইজন হয়, থার্ডও দুইজন হয়, এরকম হয়ে আসছে। যথারীতি আমরা জানি প্রত্যেক বছর এরকম রেজাল্ট আউট হয়, ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়, এইভাবে চলতে থাকে। তো যারা পাস করেছে ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়েছে এবং পাস করেছে তাদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাই, এবং যারা যদি হয়তো কোনো অকৃতকার্য হয়ে থাকে যারা, তাদেরকেও বলবো তারা আপসেট হয়ে না। মাধ্যমিক তো একটা পরীক্ষা সাধারণত, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেই পরীক্ষা এরকম আসবে যাবে, তোমরা পরের বার চেষ্টা করো, তোমাদের রেজাল্ট ভালো হয়ে যাবে। একটু পড়াশোনা করলে হয়ে যায়, কোনো কিছু নেই। এখন যে সিলেবাস আছে তাতে কোনো কিছু আপসেট হওয়ার কোনো কিছু নেই। আর জীবনে একটা পরীক্ষা যদি কোনো আপসেট হয় তাহলে কোনো কিছু যে হবে না যে সেটা নয়। একটা পরীক্ষা গেছে, ঠিক আছে, মানুষকে হয়তো পড়াশোনা করে যে একবারে এগোতে হবে এমন কোনো তো প্রশ্ন নেই, আরো অনেকভাবে অনেক পদ্ধতির মধ্যে দিয়ে এগোনো যায়, জানাই যায় না যে তা নয়। এবার দেখো বন্ধুরা, এই মাধ্যমিক পরীক্ষায় এবার যারা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়েছে তারা হচ্ছে আদৃত সরকার মনে হয়, সেটা হচ্ছে 696 তার প্রাপ্ত নম্বর। আর এরপরে রয়েছে দ্বিতীয় স্থানে রয়েছে অনুভব বিশ্বাস এবং সৌম্য পাল 694, 694। এবং আচ্ছা ঈশানী চক্রবর্তী 693 পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন। এরকম আরও অনেক রয়েছেন, 1 থেকে 10-এর মধ্যে অনেক রয়েছেন, সেই সমস্ত কিছু নাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তো ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাই, এবং যারা পাশ করেছে তাদের সকলকে অভিনন্দন জানাই। আর যারা হয়তো একটু উলট পালট হয়েছে তাদেরকেও বলবো তোমরা আপসেট হও না, পরবর্তীকালে তোমাদের রেজাল্ট ভালো হয়ে যাবে, একটু পড়াশোনা করো। এটা তো গেল। তো তারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা 10-এর মধ্যে রয়েছে তারা অনেকে বলছে আর কেউ ডাক্তার হবে, কেউ স্বপ্ন দেখছে ইঞ্জিনিয়ার হবে, সবাইকে স্বাগত তাদের নতুন জীবনের জন্য। একটা কথা আজকে আমি মানে না বললে নয়, কিন্তু বলতে হবে, কারণ সবাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার পর সবাই বলে কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ বড় অফিসার হবে, সমস্ত কিছু সবাই বলে থাকে। এবং তারা তাদের নামে নানান মন্তব্য বক্তব্য দিয়ে থাকে যে তারা মানে বর্তমান আমাদের কিছু সরকারেরও অনেক সময় ক্রিটিসাইজ করে থাকে এবং কী কী পরিস্থিতি রয়েছে মিডিয়ার সামনে নানান তারা কথাবার্তা বলে থাকে। সেটা আবেগে অনেক কিছু বলতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, বলছে এবং তাদের হয়তো মনের কথাটা দুঃখের কথাটা সেটা বলছে, ঠিক আছে। কিন্তু এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমরা সবাই পাশ করি, রেজাল্ট ভালো করি, সবাই আমরা বলবো আইপিএস হবো, আইএস হবো, ডাব্লিউবিসিএস হবো, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, সায়েন্টিস্ট হবো, এই সমস্ত কিছু আমরা বলে থাকি, তার জন্য পড়াশোনা করে থাকি। এইবার একটা মানে ভাইটাল জিনিস হচ্ছে বন্ধুরা, আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, আইপিএস হই, আইএস হই, যাই কিছু হই না কেন, আমি যখন একটা কোনো গভর্নমেন্টের আন্ডারে একটা চাকরি করব, তার তত্ত্বাবধানে কিন্তু আমাকে চলতে হবে। কারণ একটা রাজ্যের মানে যে অভিভাবক হয় সেটা হচ্ছে সে রাজ্যের চিফ মিনিস্টার হয়, যে কোনো রাজ্যের আর কি। তো তার আন্ডারে কিন্তু আইপিএস, আইএস, ডাব্লিউবিসিএস যারা রয়েছে তাদেরকে চলতে হয়। একটা রাজ্যের হোম সেক্রেটারি থাকে যেন, তাকেও কিন্তু সেই চিফ মিনিস্টার আন্ডারে চলতে হয়। যেমন ডাক্তার, কোনো হসপিটাল সুপার বলো বা যাই কিছু বলো, তাকে কিন্তু চিফ মিনিস্টার আন্ডারে বা স্বাস্থ্য ভবনের আন্ডারে চলতে হয়, স্বাস্থ্য দপ্তরের আন্ডারে চলতে হয়, বা যে যে গভর্নমেন্ট অফিসিয়াল বা যে দপ্তরে চাকরি করুক না কেন, তারা কিন্তু গভর্নমেন্টের আন্ডারে চলতে হয় সরকারি চাকরির ক্ষেত্রে। তাহলে আমরা হয়তো বলে থাকি এইটা খুব অন্যায় হচ্ছে, এইটা জিনিসটা সে যে কোনো সরকারই হোক, সরকারের করা উচিত হয়নি, এটা উচিত নয়, এই সমস্ত কিছু বলি। এবং আমরা বলি যখন কোনো কিছু ভালো রেজাল্ট করি যে আমি আইপিএস, আইএস, ডাব্লিউবিসিএস সমস্ত কিছু হব, কিন্তু আমরা কিন্তু কেউ বলি না যে আমি একজন ভালো দেশ সেবক হব এবং ভালো দেশ সেবক হওয়ার পর আমার দেশের যে বর্তমানে যদি সিস্টেমটা আমার মনে হচ্ছে যে ভালো নয়, এই সিস্টেম ফলে অ্যাডমিনিস্ট্রেটিভ জুডিশিয়াল সিস্টেম বা যা কিছু রয়েছে সেটা ঠিকঠাক করে চলছে না, তাহলে আমি পুরো এটাকে পরিবর্তন করব। তাহলে পরিবর্তন করার জন্য কিন্তু তোমাকে সিস্টেমে ঢুকতে হবে। তা আমি কিন্তু দেখি না যে কেউ বলে না যে আমি একজন রাজনীতিবিদ হব এবং দেশ সেবক হব, কারণ রাজনীতিবিদ হওয়ার ফলে কিন্তু দেশের সেবা করা যায়। হ্যাঁ, তুমি ডাক্তার হও ঠিক আছে, ডাক্তার হয়ে তুমি সেই ডিপার্টমেন্টে পরবর্তীকালে যদি তুমি ইলেকশনের মাধ্যমে দিয়ে তুমি কোনো স্বাস্থ্য দপ্তরের জায়গাটা পাও, তাহলে তোমার পুরো ডিপার্টমেন্টটা তোমার হাতে আসবে এবং সরকারের একটা অংশ হয়ে তুমি পুরো এটাকে সিস্টেমটাকে পরিবর্তন করতে পারবে। তা না ছাড়া তুমি যদি যখন ডাক্তার হয়ে থাকো বা একটা কোনো সরকারি চাকরি করে থাকো, তাহলে তুমি কিন্তু সিস্টেমের মধ্যে ঢুকতে পারছো না, তুমি হলেও কিন্তু পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার ক্ষমতা তখন সীমিত থাকবে, কারণ তুমি কারোর আন্ডারে কিন্তু তুমি কাজটা করছো, চাকরি করছো। কিন্তু আজকে যদি একটা বড় পলিটিশিয়ান হয়ে তুমি করো না, তুমি ডাক্তারি পাশ করো সব ঠিক আছে, তুমি ইঞ্জিনিয়ার পর সব ঠিক আছে, কিন্তু সেই জায়গায় যদি কোনো মানে একটা টেকনোলজিক্যাল ডিপার্টমেন্টে বা কোনো IT সেক্টরের বা প্রযুক্তি তথ্য প্রযুক্তি মানে মন্ত্রী হওয়া যায়, তুমি সেই মানে যেটা কোর্স মানে পাশ করে, তাহলে এবং রাজনীতির সঙ্গে অ্যাটাচ থেকে, তাহলে কি হবে, সেই তথ্য প্রযুক্তি থাকলে তোমার একটা শিক্ষিত জায়গা যারা আসবে, তাহলে জিনিসটা তো পরিবর্তন করতে হবে, করা যাবে, সিস্টেম পরিবর্তন করা যাবে। কিন্তু আমরা সেটা করি না। আমরা সবাই কি বলি, আমরা খবর কাগজ দেখি, আমরা নিউজ দেখি, দেখে আমরা কি করি, কোনো একটা চাকরি পেলাম এবং সেই জায়গাটাই আমাদের স্টপ হয়ে যায়। ওই একটা চাকরি পেলাম, 60 বছর চাকরি করবো, ব্যাস, তারপরে আমার লাইফটাকে এভাবে আমি কাটিয়ে দেবো।
কিন্তু আমরা তারপরে কি করবো, আমরা সরকারকে ব্লেম করে থাকি, যে সরকারি ক্ষমতা আসুক ওই সরকার ওইটা করছে না, সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ ভালো না, ওইটা পরিবর্তন করছে না, ওইটা হচ্ছে না। তাহলে আমরা কিন্তু সবাই লেকচারই দিয়ে যাই। এটা কথাটা শুনতে হয়তো খুব বাজে লাগবে, কিন্তু কথাটা বাস্তব। আমরা সবাই কিন্তু লেকচারই দিয়ে যাই, কিন্তু আমরা যে সিস্টেমটাকে পরিবর্তন করতে হলে সিস্টেমের ভিতরে ঢুকতে হবে, সেটা কিন্তু আমরা কেউ আসি না। আমরা কি করি, সবাই একটা চাকরি বাকরি পেয়ে যাবো, ঘরে বসে থাকবো, ব্যাস 60 বছর চাকরি করবো যে কোনো ডিপার্টমেন্টে। করার পর কি করলাম, আমি একটা ডাক্তারই হোক না সরকারের চাকরি করলাম, 60 বছর চাকরি করলাম, সেই সরকারের আন্ডারে চাকরি করলাম, করে কি করলাম, আমার তো ক্ষমতা নেই, আমি কিন্তু একটা হসপিটালে পড়ে থাকবো, সেই হসপিটালেই পড়ে থাকবো। কিন্তু সরকারের মানে যদি ভিতরে ঢুকে আমি একজন ডাক্তারি পড়াশোনা করলাম, মেডিকেল সায়েন্স কমপ্লিট করলাম, MBBS complete করলাম, বা আমি কোনো একটা স্পেশালিস্ট করলাম, কার্ডিও থেকে শুরু করে বা অর্থোপেডিক্স যে কোনো একটা হলাম, হওয়ার পর যদি আমি ওই সিস্টেমে ঢুকি আর কি, আমার নিজস্ব যোগ্যতা অর্জন করলাম, করার পর আমি যদি সরকারের একটা মানে স্বাস্থ্য মন্ত্রী হয়ে যাই, তাহলে কিন্তু আমি মানে টোটালি পুরো হেলথ ডিপার্টমেন্টটাকে আমি পরিবর্তন করতে পারবো। কারণ আমি এটা নিয়ে পড়াশোনা করেছি, প্লাস সরকারের যে সুপার পাওয়ার সেটাও আমার হাতে থাকবে। তো এই সিস্টেমের মধ্যে তো আমরা কেউ শিক্ষিত মানুষরা প্রবেশ করছি না। তার ফলে কি হচ্ছে, যারা লোয়ার এডুকেটেড রয়েছে, মানে কম শিক্ষিত মানুষ আছে, তারা কিন্তু সরকারের সেই সিস্টেমের মধ্যে ঢুকে, হ্যাঁ, তাহলে ওই জায়গাটা দখল করে নিচ্ছে। তাই জন্য কি হচ্ছে, কম শিক্ষিত লোকের দ্বারা কিন্তু সরকার চলছে, যার ফলে কিন্তু সিস্টেম পরিবর্তন হচ্ছে না। এবং সেই কম শিক্ষিত লোকের আন্ডারে কিন্তু আমরা সরকারি চাকরে মানে চাকর হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা সরকারি চাকরি করছি। এই জিনিসটা হয়তো তোমরা ভালো করে ডিপলি ভেবে দেখো বন্ধুরা। আজকে কেউ WBCS হলো, IPS হলো, IAS হলো, তাহলে সেই কম শিক্ষিত লোকটা দেখা গেলো কোনো একটা দপ্তরের মন্ত্রী রয়ে গেল, তাহলে IPS কে ওই দপ্তরের আন্ডারে কাজটা করতে হচ্ছে, বা WBCS কে তার দপ্তরের আন্ডারে কাজ করতে হচ্ছে, বা সরকারের কোনো একটা স্বাস্থ্য বিষয় বা স্বাস্থ্য মন্ত্রী তার আন্ডারে কিন্তু সেই একজন ডক্টরকে চাকরি করতে হচ্ছে বন্ধুরা। তাহলে সেই জায়গায় চাকরি করে কিন্তু আমি ওই সিস্টেমকে পরিবর্তন করতে পারবো না। শিক্ষিত সমাজ যত বেশি করে আমি ওই ডিপার্টমেন্টে পড়াশোনা করি, করে যদি আমি ওই ডিপার্টমেন্টে আমার যে মেধাটাকে আমি সরকারের মধ্যে থেকে মন্ত্রিত্ব গ্রহণ করে যদি কাজে লাগাতে পারি, তাহলে আমি পুরো সমাজের সিস্টেমটাকে পরিবর্তন করতে পারবো। না হলে কিন্তু পরিবর্তন করা যাবে না। তাহলে শুধুমাত্র আমাকে পেপার দেখে, খবরের কাগজ দেখলে দেশটা রসতলে গেছে, উচ্ছন্নে গেছে, ও কিছু হবে না দেশের। হ্যাঁ, তাহলে আজকে কিছু হবে না কেন? তোমার ভিতরে যে মেধা ক্রেডিট, তুমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছো, সেই ডিপার্টমেন্টটা যদি তুমি সরকারে ইলেক্টেড প্রতিনিধি হিসেবে কাজ করতে পারো, তাহলে তুমি পুরো সিস্টেমটাকে পরিবর্তন করতে পারবে। না হলে কিন্তু কম পড়াশোনা জানা ব্যক্তিরা ওই সিস্টেমে বসে থাকবে, তাহলে কিন্তু এভাবেই যারা শিক্ষিত সমাজ তাদের আন্ডারেই থাকতে হবে।
অ্যাজ ফর এক্সাম্পল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নানান ঘটনাগুলো ঘটেছে, তোমরা জানো, সেটা আমি আর এখানে মেনশন করতে চাইছি না। সেই ঘটনাগুলো তোমরা ভালো করে যদি অবজার্ভ করো, শুধু not only for West Bengal, সারা ভারতবর্ষে প্রত্যেকটা স্টেটে, ইউনিয়ন টেরিটরিজ থেকে শুরু করে এমনকি সেন্ট্রালের ক্ষেত্রেও, সেখানে দেখলাম অর্ধশিক্ষিত যারা লোকরা, তারা কিন্তু এই সিস্টেমটাকে হাতে নিয়ে নিচ্ছে। সুপার পাওয়ার, রাজনৈতিক ইন্ডিয়ান কনস্টিটিউশন পাওয়ারটা তারা কিন্তু এনজয় করছে, যার ফলে কিন্তু শিক্ষিত সমাজ আজকে আমরা তাদের আন্ডারে চাকরি করছি। যার জন্য কোনো পরিবর্তন নেই, কোনো অন্যায় অবিচার সমস্ত কিছু হচ্ছে, আমাদেরকে মেনে নিতে হচ্ছে, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সেই অর্ধশিক্ষিত লোকটার হাতেই রয়েছে। আজকে কোনো প্রতিবাদ করতে গেলে কি হচ্ছে, পুলিশ দিয়ে, পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেটিভ দিয়ে তারা সেই প্রতিবাদী, তুমি যত বড়ই ডাক্তার হোক, তুমি যত বড়ই ইঞ্জিনিয়ার হোক, প্রতিবাদ করতে গেলে বা যাই কিছু করতে হলে সেই কিন্তু অর্ধশিক্ষিত লোকটার হাতে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভের চাবিকাঠি রয়েছে এবং সে কিন্তু তোমাকে অ্যাডমিনিস্ট্রেটিভ দিয়ে তুলে দেবে ওখান থেকে। তো সেক্ষেত্রে তুমি যদি শিক্ষিত মানুষ সেখানে প্রবেশ করো এবং বেশি মানে দেখা গেলো একটা সরকারের আন্ডারে যদি 70টা মন্ত্রী থাকে, তার মধ্যে যদি 50টা মন্ত্রী শিক্ষিত প্রবেশ করে, তাহলে পুরো সিস্টেমটা পরিবর্তন হয়, দেশের সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়। সেটা একমাত্র শিক্ষিত সমাজ এই রাজনীতির মধ্যে প্রবেশ করে সিস্টেমকে পরিবর্তন করতে পারবে, না হলে কিন্তু দেশে কোনো পরিবর্তন হবে না, রাজ্যের কোনো পরিবর্তন হবে না, কোনো সমাজে পরিবর্তন হবে না। এভাবে কিন্তু অন্যায় অবিচারের মধ্যে দিয়ে তোমাদেরকে ঠেকে যেতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।